হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি সমর বিশ্বাস শানু। বুঝতেই পারছেন ব্লগটা মাছের ব্লগ, দেখতে থাকুন ব্লগের বাকি অংশ। এই যে যে জালটাতে মাছ ধরতেছি আমরা, এই জালটিকে বলি গুগা জাল। আমাদের এখানে গোগা জাল নামে পরিচিত। অন্য অন্য জায়গা অন্য কোনো নামে থাকতে পারে, সেই নামটা আমরা জানি না, কিন্তু আমরা এটা গোগা জাল নামে চিনি। আসলে একটা ঘেরে মাছ ধরতে হলে অনেক সময় লাগে। এই ঘেরটায় না হলেও 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। কয়েকশো ডুব আছে, তার ভেতর ডুব দিয়ে দিয়ে জাল টানতে হয়। আসলে মাছ ধরতে অনেক কষ্ট হয় এই শীতের সকালে। এমনিতে আজ প্রচণ্ড শীত, নিজের শীতের পোশাক খুলতে কেউ সাহস পাচ্ছে না, কিন্তু কি আর করব, মাছ তো ধরতেই হবে। তাই এদিক ওদিক না তাকাইয়ে নিজের শীতের পোশাক খুলে নেমে পড়লাম মাছ ধরতে। মাছ ধরা শেষ হলে 500 টাকা পাবো। 500 টাকাটা ইনকাম করতে অনেক কষ্ট হয়। আসলে বন্ধুরা, গরিবের ঘরে জন্মগ্রহণ করছি তো, তাই তো কষ্ট করে টাকা ইনকাম করতেই হবে। কিন্তু কেউ বোঝে না যে এই 500 টাকা ইনকাম করতে কতটা কষ্ট। প্রায় 2 ঘন্টার মতন জলের ভিতরে আছি। আমি কাঁপতেছি, কিন্তু কাঁপাটা দেখাচ্ছি না, কারণ জাল শেষ পর্যন্ত টেনে উঠোতেই হবে, কারণ আমি ছাড়া আর কেউ টানার মতন এখানে নেই। একাই ডুবোচ্ছি, একাই টানতেছি, আর মাঝে মাঝে দুটো চারটে চিংড়ি মাছ ধরতেছি, কারণ যখন ভিডিওটা করছি তখন একটু চিংড়ি মাছ তো দেখাতে হবে, তাই একটু ডুবোয় ডুবোয় চিংড়ি মাছ ধরছি। যদিও শীত করছে, তারপরও চিংড়ি মাছ ধরতেই আছি, কারণ আমার দর্শকের জন্য কিছু চিংড়ি মাছ ধরে তাদেরকে দেখানোটা প্রয়োজন বোধ মনে করছি। এই ভিডিওটা করছে আমার একটা ভাই, নাম তার চন্দন। তাকে বলছিলাম যে ভাই, এই শীতের মাঝে একটা ভিডিও করি, কারণ ফেসবুকের নিয়মে বড় বড় ভিডিও দিতে হয়, কারণ আমার কাছে কোনো বড় ভিডিও নাই, তাই এই মাছ ধরা ভিডিওটা করছি। তবে সবার কাছে একটাই আশা করি, সবাই ভিডিওটা দেখবেন। আসলে ভিডিওটা ভালো করার চেষ্টা করছি, জানি না কতদূর কি করতে পারছি। আসলে নতুন তো, ভালো করতে পারি না, ভালো বুঝি না, তারপরও 100% চেষ্টা করছি। তবে ধীরে ধীরে আরও ভালো হবে। তবে এই শীতের মাঝে জলে নামাটা আসলে ঠিক না, কারণ এটা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। কিন্তু কিছু করার নেই, টানতে হবে জাল। তারপরও কি বলি বন্ধুরা বলো তো, টাকা পয়সার অভাব থাকলে সবই করতে হয়। তাই সবাইকে বলি পড়াশোনা করে অনেক বড় হও। হ্যাঁ, আমার মতন কেউ এই পেশায় যেও না, এই পেশাটা।